সুপ্রিয় দর্শক, বর্তমানে শীতকাল, আর শীতকালে প্রচণ্ড ঠান্ডায় বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় মুরগিগুলা সহজেই রোগে আক্রান্ত হয়। সেটা বাচ্চা মুরগি হোক অথবা বয়স্ক মুরগি হোক না কেন। তো দেখা যায় বাচ্চা মুরগিগুলা সহজেই মৃত্যু হতে থাকে, পাশাপাশি বড় মুরগিগুলো ঝিমাতে থাকে, ঝিমাতে ঝিমাতে একসময় সেই মুরগিগুলো মারা যায়। অর্থাৎ প্রচণ্ড পরিসরে ঠান্ডায় মুরগিগুলো মরতে শুরু করে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সম্পূর্ণ নিজ বাসায় ঘরোয়া পরিবেশে একটি ঔষধ তৈরি করে, ঔষধ যদি সঠিকভাবে তৈরি করে মুরগিকে খাওয়াতে পারেন, আপনাকে আমি গ্যারান্টি দিয়ে বলছি বাচ্চা মুরগি থেকে শুরু করে বয়স্ক কোনো মুরগি তো মরবেই না, বরং তার মৃত্যু ঝুঁকি 100% রোধ করতে পারবেন, অর্থাৎ ঠান্ডায় মুরগিকে রক্ষা করতে পারবেন। তো কি কি করবেন আসুন দেখি। তো প্রথমে লাগবে কফি, অর্থাৎ খাবার কফি, যে কফি আপনার খেয়ে থাকি। তো এই যে কফিগুলা কিভাবে খাওয়াবেন, কি নিয়মে খাবেন আসুন সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। তার জন্য প্রথমে একটি চুলার উপরে একটি পাত্র নিতে হবে। তো দেখতে পাচ্ছেন পাত্রটি নিয়ে নিলাম। তো পাত্রটি নেওয়া হয়ে গেলে এর ভিতরে কিছু পরিমাণে পানি নিতে হবে। তবে খুব বেশি পানি নেওয়ার দরকার নেই, সামান্য পানি নিলেই হবে। তো কিছু পরিমাণে পানি নিয়ে হালকা সময় নিয়ে জাল দিতে হবে। যখন এই পানিটি কিছুটা গরম হতে শুরু করবে তখন এই খাবার কফিটি এর ভিতরে আমরা দিয়ে দিব। তো খেয়াল রাখবেন, দুধ কফি না দিয়ে রং কফি অর্থাৎ রেড কফিগুলো ব্যবহার করতে পারেন। এভাবে ভেতরে কফি দিয়ে কিছু সময় জাল দিতে থাকুন। অনেকে বলতে পারেন কফি খেলে মুরগির ডায়রিয়া, শ্বাস প্রশ্বাস বা বিভিন্ন হার্টবিট বেড়ে যাওয়ার মতো সমস্যা হতে পারে। হ্যাঁ, কিছু ক্ষেত্রে হয়ে থাকে, তবে সেটার স্পষ্ট সমাধান আছে। তাই সমাধানটা আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দেবো, তাই এটা নিয়ে চিন্তার কিছু নেই। তো কিছু সময় ধরে জাল দিলে দেখবেন ভেতর থেকে সুন্দর একটি ফ্লেভার আসবে। তো অবশ্যই বলবো মাঝে মাঝে নাড়াচাড়া করবেন এবং জাল দিবেন। তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে জাল দিয়েছি। তো এর ভিতরে আমরা এখন ব্যবহার করব ঠিক কয়েকটি লেবু গাছের পাতা। আপনারা জানেন লেবু গাছের পাতার যে রস আছে, রসটি খাবারের রুচিবোধ ফিরিয়ে আনে, অর্থাৎ যে সকল মুরগি বাচ্চা খেতে চায় না সহজে খাওয়া শুরু করে। এছাড়াও এই যে বললাম কফির কিছু সমস্যা আছে, সাইড ইফেক্ট, যেমন কফির প্রধান উপাদান হচ্ছে ক্যাফেইন। এই ক্যাফেইনের মাত্রাকে কমানোর জন্য মূলত এই লেবুর রস বা লেবু পাতার রস খুবই কার্যকরী, এটা অবশ্যই দিবেন। এর ভিতরে আমরা ব্যবহার করব কিছু পরিমাণে সরিষার তেল, খুব বেশি না, খুবই সামান্য পরিমাণে। এটা ব্যবহার করলে দুইটা কাজ হবে। একটা হচ্ছে তার যে পৌষ্টিকতন্ত্র থাকবে সেটা যেমন ক্লিয়ার থাকবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে, সেই সাথে এই যে বললাম ডায়রিয়া জাতীয় সমস্যা, শ্বাস প্রশ্বাস জাতীয় যে সমস্যাগুলো হয়ে থাকে এর ক্যাফেইনের কারণে এটা আর মোটেই থাকবে না। তা অবশ্য কিছু পরিমাণে সরিষার তেল ইউজ করবেন, তাহলে খারাপ দিকগুলো সরে যাবে। কিছু সময় জাল দেওয়ার পরে এই পাতাটি সরিয়ে দিবেন এবং ঠান্ডা করে একটি জায়গায় নামিয়ে রাখুন। তো দেখতে পাচ্ছেন নামিয়ে রাখলাম। তো কিছু সময় নামিয়ে রাখার পরে এটি ঠান্ডা হয়ে যাবে। তারপরে আমরা আরো একটি পাত্র নিয়ে নিব। তো সুপ্রিয় দর্শক, এই যে সরিষার তেল এবং লেবু পাতার যে রস, এটা অবশ্যই ব্যবহার করবেন। তাহলে এই যে ডায়রিয়ার সমস্যা, শ্বাস প্রশ্বাস, পৌষ্টিকতন্ত্রের যে প্রবলেমগুলো ক্যাফেইনের কারণে হয়ে থাকে সে মাত্রা কমে যাবে, ফলে সেটা মুরগির জন্য আর কোনো ক্ষতিকর তেমন কিছুই থাকবে না।
তো ভালো করে একটু নাড়াচাড়া করুন একটি পাত্রের ভিতরে নিয়ে। তবে এক্ষেত্রে বলি, আপনারা অবশ্যই ফুড সেফটি বিষয়টা মাথায় রাখবেন। যেমন ধরুন এই যে পাত্রগুলো আমরা ব্যবহার করছি, যেমন মগ, বাটি, চামচ, তো প্রত্যেকটা জিনিস যেন জীবাণুমুক্ত হয়ে থাকে, অর্থাৎ এই বিষয়টা খেয়াল রাখবেন যেন কোনো জীবাণু এর ভিতরে না থাকে। অথবা ধরুন হাতে হ্যান্ড গ্লাভস ব্যবহার করা, যদি আমি ব্যবহার করিনি, বাট আপনি অবশ্যই এটা করবেন। এবং এই যে এর ভেতরে এখন পানি ব্যবহার করছি, এটা যেন স্বচ্ছ পরিষ্কার পানি হয়ে থাকে। অর্থাৎ পুরোপুরি মাথায় রাখবেন যে কোনো কিছু যেন জীবাণুমুক্ত থাকে, তা জীবাণুযুক্ত কিছু যেন না থাকে। তারপরে নাড়াচাড়া করুন ভালো করে, একটি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে ফেলুন দ্রবণটি। মেশানো হয়ে গেলে এটি একটি ছাঁকুনির সাহায্যে ভালো করে সেঁকে নিয়ে একটি জায়গায় কিছু সময় রেখে দিন। এই যে ওষুধটা আমরা তৈরি করলাম, এটি আপনি ছোট বাচ্চা মুরগি হতে পারে বা অ্যাডাল্ট বয়সের যে মুরগি আছে সেটা হতে পারে, কোনো সমস্যা নেই। আপনি যে কোনো বয়সে মুরগিকে খাওয়াতে পারবেন। একটু ড্রপে করে অথবা কোনো সিরিঞ্জের ভেতরে করে মুরগিকে আপনি খাওয়ান। এটা একদিন পর পর খাওয়ানোর চেষ্টা করবেন, অবশ্যই বিকাল অথবা সকালের দিকে। খাওয়ানোর পরপরই হালকা পরিমাণে তরল খাবার দিয়ে দিবেন। তাহলে এই যে বাচ্চা মুরগি মারা যাওয়া, মুরগির ঝিমানো সমস্যা থাকে, এই সমস্যাগুলো দেখবেন আস্তে আস্তে ঝুঁকি থেকে মুক্ত হয়ে যাবে এবং মুরগি সুস্থ সবল হবে গ্যারান্টি সহকারে। তো অবশ্যই আবার বলি, জীবাণুমুক্ত জিনিস ব্যবহার করুন, তাহলে মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে।